আজকে কিছু রেসিপি না, আজকে কিছু জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। Hello everyone, vloggers all control থেকে কবিতা প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। পুরুষ মানুষ নাটকের জন্য সেরা। এরা দশ দিন অবহেলা কইরা একদিন ভালোবাসবো, আর সেই একদিনের ভালোবাসাই গইল্লা যাই আমরা মাইয়ারা। মনে করি বেড়া মানুষ এমন করব না, কিন্তু না, দিন শেষ হয়ে গেলে যেই লাউ সেই কদু। বাড়ির বউয়ের প্রত্যেকটা কাজের দোষ ধরা হচ্ছে শাশুড়ি, আর সেই দোষগুলো বাড়িয়ে বলে সে হচ্ছে ননদ। আর এইসব ভুল যেন সঙ্গ দেয় শ্বশুর, আর সব কিছু দেখে শুনে চুপ থাকে স্বামী। একটা বিবাহিত মেয়ের উপরে সবাই আঙ্গুল তুলে কথা বলতে পারে, কিন্তু তাকে বুঝতে পারে কয়জন? একটা দায়িত্বহীন স্বামীর সাথে জীবন কতটা কঠিন সেটা শুধু শুধুমাত্র সেই মানুষটাই যার ভাগ্যে এমন একটা স্বামী জুটছে। একটা নারী বড় হলে তার মা বাবার বোঝা, বিয়ে হলে তার স্বামীর বোঝা, যখন সেই নারী বৃদ্ধ হয় তখন তার সন্তানদের বোঝা। আসলে বলেন তো আমাদের মেয়েদের সুখটা কোথায়? শিক্ষিত বৌমা দরকার, কিন্তু চাকরি করতে দিব না। অথচ একই ঘরের মেয়ে যদি চাকরি করে সেটা গর্বের, আর বৌমা যদি চাকরি করে সেটা অসম্মানের। দেখেন দুজনেই মেয়ে, অথচ পার্থক্য দু রকমের। ওটা হচ্ছে গর্ভের নিজের মেয়ে, আর এটা হচ্ছে ছেলের বউটা হচ্ছে পরের বাড়ির মেয়ে, যার কারণে নিয়মটা হচ্ছে আলাদা। প্রিন্সেস ডায়নার ছোট্ট একটা কথা ছিল, যার সাথে পরিচয় আমার কম বেশি সকলেই। সে বলেছিল, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। সৌন্দর্য, ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়ে প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলাবার মতন কেউ তার মৃত্যুর এত বছর পরও আসেনি। অথচ তার স্বামীও তার ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে, যার শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে।
তোমরা অনেকে বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরো মিথ্যে, বুঝলে? যার মানসিকতা নোংরা, ঘরে হুড়ো থাকলেও সে কাজের মেয়ের পেছনে ছুটবে। আসলে বাস্তব কথাগুলো কিন্তু আজকে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সামনে চলে যাবেন। আর যারা যারা আমাকে কমেন্ট করে উৎসাহ করেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।